আজকে মিউনিখ সিটি কনফারেন্সে শেখ হাসিনার আগমন উপলক্ষে জার্মান বিএনপি কর্তৃক ডেমনস্ট্রেশনে উপস্থিত হয়েছেন পর্তুগাল থেকে আগত আমাদের জাতীয়বাদী আদর্শ বিশ্বাসী আমাদের ভাই, অনেক ভাই। তো আপনারা ওনার সাথে আমরা ওনার সাথে জিজ্ঞেস করবো যে উনি এখানে ডেমনস্ট্রেশন কেন আসছে এখন এবং ডেমনস্ট্রেশনের উদ্দেশ্য কি।
আসসালামু আলাইকুম সংগ্রামী বন্ধুগণ, আমরা পর্তুগাল বিশেষ করে সারা ইউরোপ থেকে নেতৃবৃন্দ আজকে নিরাপত্তা সম্মেলন কেন্দ্রের সামনে এসেছি। আমাদের দাবি একটাই, গত সাতই জানুয়ারির যে প্রহসনের নির্বাচন হয়েছে বাংলাদেশে ডামি প্রার্থী দিয়ে, এই যে অগণতান্ত্রিকভাবে বাংলাদেশের বারো কোটি মানুষের ভোটের অধিকার হনন করে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নাগরিক অধিকারকে বঞ্চিত করে, যেভাবে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে হাসিনা, এই খুনি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা যেভাবে নির্বাচন করে বহির্বিশ্বে বাংলাদেশের মান সম্মানকে ভুলুণ্ঠিত করেছে, আমরা সেই হাসিনাকে আজকের এই নিরাপত্তা সম্মেলন কেন্দ্রের সামনে জাতীয়তাবাদী বন্ধুগণ উপস্থিত হয়ে তাকে প্রতিহত করার মাধ্যমে আমরা আবারও বিশ্ববাসীর কাছে আমাদের আকুতি একটাই দাবি, আমরা বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য বাংলাদেশের আরো বারো কোটি মানুষের ভোটের অধিকার যাতে নিশ্চিত হয়, বাংলাদেশের মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, বাংলাদেশের মানুষের যাতে ন্যায্য অধিকার মানুষের পায়, বাংলাদেশের সুবিধা বঞ্চিত মানুষ আজকে ভোটের অধিকার থেকে, সুশাসন থেকে, বিচার ব্যবস্থাকে যেখানে পকেট কমিটির মতো করে বাংলাদেশের মানুষকে যেভাবে চিপিয়ে চুষে ওরা দুর্বিষহ জীবন যাপনের মাধ্যমে বাংলাদেশের মানুষের রক্তকে শোষণ করে নিচ্ছে, এই খুনি মাফিয়া হাসিনা এবং তার দোসরদেরকে আমরা এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, হাসিনার কোনো স্থান নেই বাংলাদেশে। এই মাফিয়া খুনি হাসিনাকে আমরা প্রতিহত করার মাধ্যমে ক্ষমতাচ্যুত করে ইনশাআল্লাহ বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব। ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। নামটা
মাহফুজুল আলম সোহাগ।
ধন্যবাদ মাহমুদ হোসেন ভাইয়া।
নির্বাচনের মাধ্যমে।